কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে সেট আপ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমি হচ্ছে আমার ফেসবুকের যে একটা মনিটাইজেশন টুলস রয়েছে অপশন, আমি সেখানে চলে আসলাম। আসার পরে এই যেখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু রয়েছে। এখন এই সেট আপটা আপনার পেজেও আসতে পারে, প্রোফাইলেও কিন্তু আসতে পারে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি এই যে মনিটাইজেশনে ক্লিক করার পরে এটা দেখতে পাবেন, ঠিক আছে। সো এখন হচ্ছে এখানে সেট আপ দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে এসেছে। সো এখন এটা সঠিকভাবে আমাদেরকে কিন্তু সেট আপটা করতে হবে। সো সেট আপ করার জন্য এখানে যে সেট আপ লেখাটি দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি ফ্রম অ্যাডস, তারপর হচ্ছে track earning all in one place, তারপর হচ্ছে লার্ন ফ্রম your success. এখন হচ্ছে আপনি এখানে ভিডিওস, ফটোস, স্টোরিজ, স্ট্যাটাস আপনি যা কিছু আপলোড করবেন মানে সবকিছু থেকে ইনকাম করতে পারবেন আর কি। সো এখন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটি অপশন, সবুজ একটা বাটন দিয়ে। সো এখানে হচ্ছে অন্য কিছুও লেখা থাকতে পারে, সমস্যা নেই, আপনি জাস্ট এটার মধ্যে হচ্ছে ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আপনি যদি আগে স্টার মনিটাইজেশনটা এখানে অন করে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে ব্যাংক সেট আপ করেছেন, অথবা হচ্ছে আপনি আগে যদি পে আউট সেট আপ করে থাকেন তাহলে হচ্ছে আপনি এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন। ওকে, সো এখন এই যে সাইন আপে ক্লিক করার পরেই যাদের হচ্ছে আগে থেকেই স্টার মনিটাইজেশন অন রয়েছে অথবা হচ্ছে পে আউট সেট আপ করা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এটা মানে সেট আপ করে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন আর্নিং হোম পেজটা রয়েছে ডলার সাইন সেটা কিন্তু চলে আসবে। আর যারা হচ্ছে একেবারেই স্টার মনিটাইজেশন সেট আপ করেননি বা পে আউট সেট আপ করেননি তাদের ক্ষেত্রে হচ্ছে এখানে নতুনভাবে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য, পে আউট সেট আপ করার জন্য কিন্তু মানে এই সাইন আপে ক্লিক করার পরে অপশন চলে আসবে। সো আমি হচ্ছে আগে স্টার মনিটাইজেশনটা অন করেছিলাম, যার কারণে হচ্ছে এই যে এখানে সাইন আপ করার পরেই এটা কিন্তু অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে। সো এরপরে কিন্তু আরো কিছু এখানে সেটিংস রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে পরিপূর্ণভাবে করতে হবে, ঠিক আছে। সো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন পরবর্তী জিনিসটা ফলো করেন, এখানে কি করতে হবে। সো এটা ভুলভাল যদি আপনি সেট আপ করেন তাহলে কিন্তু আপনার ডলার কিন্তু হাত পর্যন্ত আসবে না, সেট আপ কিন্তু হবে। সো সেটা একদমই ক্লিয়ার ভাবে আপনারা করার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখন হচ্ছে যে সাইন আপ বাটনে আমি হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন একটু লোডিং করার পরেই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু ওকে হয়ে গিয়েছে। আমি যেরকম বলেছিলাম ঠিক সেরকমই কিন্তু হয়ে গিয়েছে, যেহেতু আমি এখানে আগে থেকে স্টার মনিটাইজেশন বা ব্যাংক সেটআপটা কিন্তু করেছিলাম। সো সেটা দেখার জন্য এখান থেকে হচ্ছে আমি একবার ব্যাক দিব। এই যে এখন হচ্ছে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার স্টার মনিটাইজেশনটা কিন্তু অন রয়েছে, আপনারা দেখেন এই যে আমি যদি এখানে ক্লিক করি তাহলে স্টার মনিটাইজেশন এই যে আপনারা দেখেন এখানে কিন্তু অন রয়েছে। ওকে, এখন হচ্ছে আপনাকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আসতে হবে। এখন এই যে এখানে ডলার সাইন দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে যে দেখেন এখানে your earning potential, এখানে ফটোস রয়েছে, ট্যাক্স রয়েছে, স্টোরিজ, ভিডিওস, রিলস। এখন আপনি যা কিছু আপলোড করেন সমস্ত কিছু থেকে কিন্তু আপনার ইনকাম হবে। হ্যাঁ, সো এখন আপনাকে এখানে কিছু বিষয় মাথায় রাখতে হবে। এখানে হচ্ছে সমস্ত কিছু মানে আপনার ধারণকৃত ফটো, ভিডিও, রিলস এগুলো আপলোড করতে হবে। যদি আপনি অন্য কোনো কান থেকে ডাউনলোড করে বা অন্য কারো কোনো কিছু এখানে দিয়ে দেন তাহলে কিন্তু ইনকাম হবে না, আপনার মনিটাইজেশনটা কিন্তু চলে যাবে। অবশ্যই আপনার নিজস্ব কিছু এখানে আপলোড করবেন, তাহলে আপনি ভালো পরিমাণে একটা এখান থেকে ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে আপনি কিরকম ভিডিওস বা ফটোস এখানে আপলোড করতেছেন। সো এখন হচ্ছে এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা পারফেক্টলি একদম সঠিকভাবে সেট আপ হয়েছে কিনা সেটা দেখতে হবে। এখন হচ্ছে চেক করবে, সেটার জন্য হচ্ছে উপরে একটা হচ্ছে সেটিংস বার রয়েছে আইকন, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে দেখেন এখানে content monetization settings allow ad on your content, মানে আপনি যদি এখানে অ্যাডটা অন না করেন বা টাকা আসার মাধ্যমটা যদি অন না করেন তাহলে কিন্তু হবে না। সো এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে দুটি কিন্তু অপশন দেখাচ্ছে, এখানে দুটো অন অফ বাটন রয়েছে, allow ads to be show on your eligible reels, মানে এটা হচ্ছে রিলস ভিডিও, তারপর হচ্ছে allow ads to be show on your eligible videos, মানে আপনি যে তিন মিনিটের উপর ভিডিওগুলো আপলোড করবেন মানে সেগুলোর। সো এখানে দুইটা অন অফ বাটন রয়েছে, এই যে এগুলো যদি আপনার অফ থাকে এইভাবে আপনি হচ্ছে এখান থেকে এইভাবে অন করে দিবেন। সো এটা হচ্ছে অটোমেটিক্যালি অন হয়ে থাকে, তারপরে চেক করে নেবেন, যদি অফ থাকে অন করে দিবেন। সো আমি হচ্ছে এগুলো করে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে ব্যাক দিব, ঠিক আছে। ব্যাক দিয়ে হচ্ছে সরাসরি আমরা হোম পেজে চলে যাব। এটা আসলেই সেট আপ হয়েছে কিনা, যদি সেট আপ হয়ে থাকে তাহলে আপনার এখানে হচ্ছে নোটিফিকেশন আসবে, ঠিক আছে। সো এই যে নোটিফিকেশন বারের মতো আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই যে দেখেন এখানে আপনার পেজ অথবা প্রোফাইলের নেমটি দেখাবে যেটা থেকে করেছেন। তারপর হচ্ছে এখানে has been approved to use content monetization, এই যে আপনার প্রোফাইলের ছবিটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। পেজ অথবা প্রোফাইল যে ছবিটা দিয়েছেন আপনি সেটার পরে এই যে এখানে মাঝখানের মধ্যে কিন্তু একটা টিক মার্ক দেখাবে, তার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হয়েছে। এখন যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনাকে আবারও কিন্তু এখানে নিয়ে আসবে। সো এখন হচ্ছে এখানে আরো একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে কি আমরা যদি এখান থেকে ব্যাক দিই, ঠিক আছে, আমি হচ্ছে আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এখন হচ্ছে এখান থেকে আমি নিচে আসবো, এই যে এখানে পে আউট নামে একটি অপশন রয়েছে, এখানে হচ্ছে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই যে ক্লিক করার পরেই এখানে দেখেন আমাদেরকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, ঠিক আছে, মানে পে আউট অ্যাকাউন্ট। সো এই যে অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করে আপনাকে সব কিছু ইনফরমেশন দিয়ে এখানে ফুলফিল করতে হবে। সো আপনি কিভাবে পে আউট সেট আপ করবেন এটা সম্পর্কে আমার ডিটেলস একটা ভিডিও রয়েছে, এটা I button এবং হচ্ছে ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেটা দেখে কিন্তু সেট আপ করে নেবেন, ঠিক আছে। মানে এ টু জেড আমি এখানে বলে দিয়েছি কোথায় আপনাকে কি করতে হবে। সো এই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, একদমই কিন্তু সিম্পল, ঠিক আছে। সো আমাদের কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ হয়ে গিয়েছে, এখানে শুধুমাত্র পে আউটটা নতুন ভাবে আবারও আমাদেরকে সেট আপ করতে হবে। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিও দেখতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।